হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Run With Imran এর আরেকটি ভ্রমণ গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার নওগাঁ সিরিজের আরেকটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটাতে আমি দেখব নওগাঁ শহর থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত দুবলহাটি রাজবাড়িতে। এই দুবলহাটি রাজবাড়ি 5 একর এলাকা জুড়ে বিশাল একটি প্রাসাদ, প্রায় 200 বছরের পুরনো, যার প্রতিষ্ঠা করেছিলেন রাজা হরনাথ রায়চৌধুরী। রাজবাড়ি ছাড়াও এই প্রাঙ্গণে আগে অনেক কিছুই ছিল, দিঘি, মন্দির, স্কুল, 16 চাকার রথ, দাতব্য চিকিৎসালয়, যার প্রায় কিছুই আজকে আর অবশিষ্ট নেই, একেবারে ভগ্নদশা। তো যাই হোক, চলুন পড়ন্ত বিকালের এই সুন্দর রোদে সুন্দর একটা রাস্তা ধরে আমরা যাই দুবলহাটি রাজবাড়ি দেখতে, এবং তারপরে ওখান থেকে আমরা আরো একটা খুব সুন্দর জায়গায় যাব, যেটা পরবর্তী পর্বে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আজকে দুবলহাটি রাজবাড়িটা একটু ঘুরে দেখা যাক, চলুন।
ক্যাপ্টেন একটু জরুরি কাজে ব্যস্ত, তো সে তার বড় ভাই আনন্দদার ঘাড়ে আমাকে চাপিয়ে দিয়েছে যে ওকে ঘুরিয়ে দেখান।
চাপিয়ে দিয়েছে, আমি তোমাকে নিয়ে ঘুরতে ভালো লাগছে এই জন্য।
আচ্ছা, তো আনন্দদার বাইকে আমরা ঘুরছি। তো এখন যাচ্ছি হচ্ছে দুবলহাটি রাজবাড়ি যাব। তো যাওয়ার পথে আর আরেকটা জায়গা যেটা তালতলাতে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেখানে যেতে পারিনি, কিন্তু সে যাওয়ার পথেই এত সুন্দর একটা জায়গা, এখন তো আমার ওই তালতলা অত দূর, 70 কিলো দূরে নাকি এখান থেকে, তো অত দূর তো আর যাওয়ার প্রয়োজন পড়ছে না। তো এখানে একটু দেখি যে এখানে পানি শুকিয়ে গেছে বিল, আর এখান দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, রাস্তাটা মানে সেই লেভেলের।
বিকাল এখন 3:30 মতো বাজে। রোদটা একটু পড়ে আসলে আপনারা এই রাস্তা দিয়ে যেতে যেতে এই রাস্তার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যদি আপনারা নওগাঁ গোস্তহাটি মোড় থেকে অটো রিক্সা বা সিএনজি যোগে আসতে চান, স্বচ্ছন্দে আসতে পারবেন। ভাড়া পড়বে 200 থেকে 300 টাকা।
যতটুকু বোঝা যাচ্ছে আমরা দুবলহাটি চলে এসেছি।
খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম দুবলহাটি রাজবাড়িতে। রাজবাড়ির সামনে একটি সাইনবোর্ডে রাজবাড়ির কিছু পরিচিতি লেখা আছে। একেবারেই ভগ্নদশা যা দেখতে পাচ্ছেন। আর এখানে সতর্কবাণী দেওয়া আছে, জনসাধারণকে সতর্ক করা যাচ্ছে যে 200 বছরের পুরনো ভবন, এটসেট্রা এটসেট্রা। আর এটা ছিল রাজবাড়িরই একটা অংশ। রাজবাড়ির সামনের রাস্তা থেকে বাড়ির ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। যাক, আমরা চেষ্টা করি রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে।
তো যাক, ভেতরে প্রবেশ করতেই আমরা রীতিমতো একটা উৎসবমুখর পরিবেশ দেখে মোটামুটি হকচকিয়ে গিয়েছিলাম। তো যাক, ভেবে ভালো লাগছে। আমাদের দেশের মানুষ এখন আসলে ট্যুরিজমকে আপন করে নিচ্ছে। মানুষ ভগ্ন হোক যাই হোক, এরকম জায়গায় ঘুরতে পছন্দ করছে, ইতিহাসে আগ্রহ দেখাচ্ছে। তো যা দেখতে পাচ্ছেন রাজবাড়ির চারিদিকে আসলে দুঃখজনকভাবে একেবারে ভেঙে সব শেষ হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা ছিল এক সময় রাজবাড়ির, এটা একটা পুকুর ছিল, এখন পুরোটা শুকিয়ে গিয়েছে, এখানে কিছু নেই। আর অনেকগুলো মহল এই রাজবাড়ির। এদিকেও কিছু জায়গা আছে। এটার বাই the way উপরে যাওয়া যায়, আমরা উপরেও যাব। তো তার আগে এখানটা একটু দেখি।
এই দুবল
একেবারেই জঙ্গলে ছেয়ে গিয়েছে আগাছা, বিষাক্ত সাপখোপ থাকা বিচিত্র কিছু নয়। আর যা দেখতে পাচ্ছেন, কোনোটার ছাদ নাই, কোনোটার দেয়াল নাই, কোনোটার দরজা জানালা তো কিছুই নেই। তবে নাকি 15-20 বছর আগেও এর রাজবাড়িতে দরজা জানালা সবই ছিল।
এই দুবল
আর এখানে দেখতে পাচ্ছেন মমিন এবং কুইনের অমর প্রেম কথা, সাথে সোহেল তানভীর কি কি জানি বলছে। এটা একটা অন্দরমহল ছিল।
এই দুবল
বাই the way, আপনারা যারা এরকম জায়গায় বা যে কোনোখানেই বেড়াতে যাবেন, দয়া করে ওয়ান টাইম প্লেট বা নিজের আবর্জনাগুলো প্লিজ নিজেরা নিয়ে যাবেন, এভাবে করে নোংরা করবেন না। আমাদের দেশের ট্যুরিজমটা এমনিতেই নষ্ট হয়ে গেছে, এভাবে করে আরো নষ্ট করার আসলে কোনো মানে হয় না। যাই হোক, আমরা রাজবাড়ির আরো কিছু অংশ দেখতে থাকি। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে যাওয়ার চেষ্টা করছি।
এই দুবল।
সিঁড়িগুলো দেখেই বোঝা যায় এগুলো সহসা সংস্কার করা হয়েছে। যেমন একটু আগে বলছিলাম যে 15-20 বছর আগেও নাকি এই রাজবাড়িতে দরজা জানলা সবই ছিল। আমরা এখন রাজবাড়ির দোতলায়, এখানেও দেখেন দেয়ালে যে যার প্রেম কাহিনী লিখে রেখেছে। এতদিনে ব্রেকআপও হয়ে গেছে নিশ্চয়ই তাদের, মনে হয়। আর দরজা জানলা বা তোরণ যেটাকে বলে তা যা ছিল কিছুই অবশিষ্ট নেই, ইটগুলোও ভেঙে ভেঙে পড়েছে। আর দোতলার এখান থেকে যদি একটু নিচের দিকে তাকাই, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমি উচ্চতা ভয় পাই, আমার অ্যাক্রোফোবিয়া আছে। তারপরেও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই দুবল।
আসলে এখানে কিছুই দেখার নেই, মানে পুরো ব্যাপারটা দেখলে এবং গভীরভাবে যদি চিন্তা করেন মন খারাপ হয়ে যেতে বাধ্য, যে এক সময়ের জমজমাট রাজবাড়ি আজকে ভেঙে চুরে পড়ে আছে, চারিদিকে জঙ্গল। আর এই ছাদে যেগুলো দেখছেন এগুলো খুব সম্ভবত রেলওয়ের স্লিপার বা ঢালাই লোহার পাত দিয়ে তৈরি করা ছিল।
তো যাক, আমরা চলে আসলাম প্রাসাদের ছাদে। এই যে সামনে যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা ছিল এই রাজবাড়ির সিংহ দরজা, যার উপরে এগুলো কিছু মূর্তি খোদাই করা আছে। এটা নিচের থেকে মোটামুটি সুন্দর দেখা যায়। আর এই জিনিসটা ছিল গার্ড রুম, সেপাইরা এখানে বসে পাহারা দিতেন। আর এদিকে আরেকটা মহল আছে, কিন্তু এই মহলটা আসলে যাওয়ার তেমন কোনো উপায় নেই। যাওয়া আছে অতিরিক্ত বিপজ্জনক বিধায় আমি আর সেদিকে যাইনি। আর এ সাইডে দু চোখ যতদূর যায় পুরোটাই কিন্তু এই দুবলহাটি রাজবাড়ির বিভিন্ন অংশ। এখানে আরেকটা যে পুকুর মতো দেখা যাচ্ছে, এটা ছিল বারোয়ারি পুকুর, অর্থাৎ এই পুকুরটা সবার জন্য। আর ভিতরে যে পুকুরটা একটু আগে দেখালাম যে এখন শুকনো, ওটা ছিল অন্দর পুকুর।
আছি দুবলহাটির রাজবাড়ির ছাদে, বেশ উৎসবমুখর পরিবেশ। প্রচন্ড রোদ, স্ক্রিনে কিছু দেখতেই পাচ্ছি না। এ হচ্ছে পিছনের ইয়েগুলো। আমার আসলে এসে পিছন থেকে রোদটা আসছে, যে কারণে কোনো কিছু নেওয়া যাচ্ছে না। তো এখান থেকে এখানে আমরা বেশি সময় ব্যয় করবো না, যদিও মনে করেছিলাম যে এটা এত বড় এত সুন্দর একটা জায়গা, এখানে বোধহয় বেশ কিছু সময় ব্যয় করা যাবে, বেশ কিছু টাইম লাগবে। এখানে যদি আমরা একটু দেখাই, তো এখানে আসলে দেখানোর আর তেমন কিছু নেই। রাজবাড়ির আরেকটা অংশে আসলাম। এই জায়গাটা মোটামুটি ভালোই ভীতিকর, একেবারে ভীতিকর ইন সেন্স এটা মাথার উপর ভেঙে পড়তে পারে অথবা এখানে সাপ ব্যাঙ কিছু বেরোতে পারে, সেই হিসাবে আমি অন্য কোনো সেন্সে বলছি না। অন্য কোনো সেন্সে কেউ যদি নিতে চান নেবেন, I don't mind. এই যে এখানে এগুলা সংস্কার করা মোটামুটি নতুন দেখা যাচ্ছে। ভাবতে অবাক লাগে না, এই যে এটা হয়তো কোনো এক সময় একটা ঘর ছিল, যে ঘরে ঢুকতে বাড়ির মানুষকেও হয়তো পারমিশন নিতে হতো। আর এখন এই যে ছাগলগুলা অবাধে নীরবে ঘুরে বেড়াচ্ছে। এই যে ছাদগুলা ভেঙে পড়েছে, এছাড়া যাওয়া যাচ্ছে না, কাদা ছাদ একেবারে বাজে অবস্থা।
একদম উদ্দেশ্য ধরে নাই।
আর এখানে এগুলাকে বলা হয় কুলুঙ্গি। প্রতাপপুরের ভিডিওতে দেখেছিলাম এখানে প্রদীপ জ্বলতো, প্রদীপ রাখা হতো, অনেক ক্ষেত্রে পূজা সামগ্রীও থাকতো। এই যে ছাদ ভেঙে পড়ে একেবারে। এটা ছিল এই রাজপ্রাসাদের প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার খুব সম্ভবত। দরজাটা কতখানি উঁচু ছিল আপনি এটা দেখলে বুঝতে পারছেন, ওনার হাইট প্রায় 5 ফিট 8-9 হবে, অর্থাৎ এটা প্রায় 11 ফিট দরজাটার হাইট ছিল। ঢোকার পরে এই একটা চত্বর, এই হচ্ছে এই একটা মহল, ওইদিকে আরেকটা মহল।
আর এখানে সেই গেটটা কন্ডিশন খুব একটা ভালো না, তাও যতদূর পারছি দেখাচ্ছি।
এই
যাক, দুবলহাটি রাজবাড়িতে এটাই একটা ছোট্ট খানিকক্ষণের ট্যুর ছিল। তো এখানে ইচ্ছা করলে অনেক সময় দেওয়া যায়, তো আমি আর দিতে চাইলাম না। আর অসম্ভব গরম লাগছে, ওয়েদারটা সেরকম হট। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এখন যাব হাসাইগাড়ি বিলে। তো দেখা হচ্ছে হাসাইগাড়ি বিলে।